হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েস ফেয়ারের প্রতিষ্ঠাতা। আজকে চলে আসছে আপনার 14/5/2024-এর চমৎকার ধামাকা কালেকশন, ঈদুল আজহার সেরা একটা বুটিক্স কালেকশন হবে এটা। এটা হচ্ছে কাশ্মীরি বুটিক্স। দেখেন আজ একদম নতুন একটা কালেকশন চলে আসছে কাশ্মীরি বুটিক্সের, যার হোলসেল প্রাইস হবে 900 করে। খুবই চমৎকার এই কাশ্মীরি বুটিক্সটা, কাপড় কোয়ালিটি এত বেশি সফট এবং কাজটাও দেখেন খুবই চমৎকার। মাত্র দুইটা কালারে এই কাশ্মীরি বুটিক্স। এর হচ্ছে প্যানেলটা, ফুল প্যানেলটা কিন্তু কাজ করা, ফুল প্যানেলটাই কাজ করা হবে এই কাশ্মীরি বুটিক্সের। দেখেন খুবই চমৎকার, মাত্র 900 করে, মাত্র 900 করে কাশ্মীরি বুটিক্স। দেখেন এটা হচ্ছে বডিটা, বডিটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন বডিতে কিন্তু কাজ করা আছে যেখানে, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটার লেন্থ হবে 48। আমরা ব্যাক পার্টটা চলে যাব, ব্যাক পার্টটাও অনেক সুন্দর। দেখেন মাত্র 900 করে কাশ্মীরি বুটিক্স। দেখেন খুবই চমৎকার এই বুটিক্সটা। আমরা হাতাটা দেখবো, হাতাটা কিন্তু অনেক সুন্দরভাবে করা। দেখেন এটা হচ্ছে হাতাটা, হাতাটার স্টাইলটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ারটা হচ্ছে পিওর কটনের উপরে, একদম পাকা আড়াই গজ। আর এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ওড়নাটা, কাশ্মীরি বুটিক্সের ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। এটার আরেকটা কালার কাশ্মীরি বুটিক্সের, মানে দুইটা কালার, দুইটা ডিজাইন কাশ্মীরি বুটিক্সের। এই দেখেন এই যে হচ্ছে প্যানেলটা, দুইটার প্যানেলই সেম, খুবই চমৎকার, কিন্তু কাজটা হচ্ছে আলাদা। দেখেন খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার কাশ্মীরি বুটিক্স, মাত্র 900 করে। কাপড় কোয়ালিটি একদম হাই কোয়ালিটি কাপড়, দেখেন খুবই চমৎকার, 900 করে কাশ্মীরি বুটিক্স। যারা হিউজ পরিমাণ কালেকশন নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ। আমরা এটা হাতাটা দেখবো, এটা হাতাটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়টা। দেখেন আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর কাশ্মীরি বুটিক্সে। দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, খুবই চমৎকার একটা ব্যাকপার্ট। দেখেন খুবই চমৎকার, যার লেন্থ হবে আপনার 48। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে হলুদ কালার উপরে, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।